নমস্কার, লিভিং উইথ মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। মেরি ক্রিসমাস। কাল 25 ডিসেম্বর, নিউ ইয়ার আমাদের মানে একদম নক করছে ডোরে। সবাইকেই অগ্রিম অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, কারণ আমি আর ভিডিও তো করি না, কমিউনিটি দিয়ে দিতে পারি। যাই হোক, এখন জাস্ট একটা কথা আমি মন্দিরাকে বলবো, টাওয়েল নিয়ে যে তুমি আরম্ভ করেছো কাণ্ড কারখানা, সেই টাওয়েলটা কোথায় আছে বা কী বৃত্তান্ত একমাত্র তুমি জানো এক্স্যাক্টলি। খুব ছোট্ট ভিডিও, মন দিয়ে মন্দিরাকে বলছি, পয়েন্ট টু পয়েন্ট কথা শোনো আমার। তুমি মায়ের পেট থেকে বেরিয়ে পড়েই, বেরিয়ে না, তুমি বলেছো পড়েই, এক্স্যাক্টলি মায়ের পেট থেকে পড়ে তুমি প্রথম ট্রেন জার্নি করছো এসিতে, টু টায়ারে, কুপেতে, কুপটাকে বাবা ঘর বলছিলে, যাই হোক your choice, তো তুমি করছিলে, ভালো কথা। তুমি কিচ্ছু জানো না, this is the first time তুমি জার্নি করছো। তাহলে তুমি যখন জানো না, তাহলে তোমার ওই কুপটার ভেতর ঢুকে তুমি নিশ্চয়ই দেখেছিলে একটা পিলো রাখা আছে নর্মাল স্লিপার কোচে, নর্মাল জেনারেল কোচে, হ্যাঁ, সেখানে কিন্তু এসব দেওয়া থাকে না। কম্বল বলো, বালিশ বলো, তোয়ালে বলো, কিচ্ছু থাকে না, ঠিক আছে? একমাত্র এসিতে এগুলো প্রোভাইড করা হয়। তো তুমি যখন কিচ্ছু জানো, মায়ের পেট থেকে পড়েই প্রথম গেছো, তাহলে তোমার ওখানে গিয়ে যদি তুমি দেখো যে তোয়ালে আছে কি নেই, চাদর আছে কি নেই, কম্বল আছে কি নেই, বা বালিশ আছে কি নেই, তোমার তাহলে কোনো মাইন্ডে এটা স্ট্রাইক করা উচিত ছিল তো এগুলো কোথা থেকে এলো, এগুলো কি কার, এগুলো কি আমরা ইউজ করতে পারবো, এরকম প্রশ্ন মনে এলো না? কেন এলো না? মায়ের পেট থেকে পড়ে প্রথম গেলেও তো এই প্রশ্নগুলো আসা উচিত, এবং প্রশ্ন আসবে। এবং সেটা রেলের যে কোনো স্টাফকে জিজ্ঞেস করলে যে এগুলো কি আমাদের জন্য, ওগুলো কোথায় কার জন্য প্রোভাইড করা হয়েছে, তখনও রেলের স্টাফ বলে দেবে এই আপনারা দুজন আছেন, দুজনের জন্য দুটো টাওয়েল দেওয়া হয়েছে, দুটো পিলো দেওয়া হয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট, কি ব্ল্যাঙ্কেটের সাথে একটা সাদা চাদর, হোয়াইট চাদর দেয়। তখন তুমি বলতে না আমার তো টাওয়েল নেই, ব্যাস মিটে যেত। তোমার মায়ের পেট থেকে পড়ে যখন প্রথম যাচ্ছ, তাহলে একটুখানি স্টাডি করে যেতে পারতে যে স্লিপার ফার্স্ট ক্লাস যে তুমি টু টায়ারে যাচ্ছ, কি কি প্রোভাইড করা হয় রেল থেকে খাওয়া দাওয়া। রাজধানীতে যদি কখনো যাও, খাবারটাও পর্যন্ত কিনে খেতে হয় না, বা একদম রেল টিকিটের মধ্যে ইনক্লুড করা থাকে রাজধানীতে, ঠিক আছে? এবং বন্দে ভারতও তাই, টিকিটের মধ্যে ইনক্লুড করা থাকে। তুমি খাবার নিয়ে যাও আচ্ছা, না নিয়ে যাও, তোমার জন্য খাবার আসবেই আসবে। কিন্তু মোস্টলি এখানে তো তোমাকে কিনতে হয়েছে, ওখানে টিকিট বন্দে ভারত রাজধানীর টিকিট পিছু খাবার মিল সার্ভ করা হয়। তো মায়ের পেট থেকে পড়ে যখন একটু ঘুরতে বেরিয়েছো, তাহলে মায়ের পেট থেকে পড়ে তো ঘুরতে যাওয়ার মতো অনেকটা সময় পেয়েছিলে, তা একটুখানি নিজে অ্যানালিসিস করে নাওনি কোথায় যাচ্ছ, কোন সেই সময়কার সেই জায়গা ওয়েদার, যেমন তুমি বলছো ওখানে তুমি স্নো বরফ পাওনি, তা তুমি সেটা স্টাডি করোনি? মায়ের পেট থেকে পড়ে তো অনেক টাইম পেয়েছিলে, টাইম পাওনি যে এই উইন্টার সিজনে ডিসেম্বর মাসে সিমলা ওখানে কোথায় কোথায় স্নোফলস হয় বা আদৌ হয় কি না, তারপর তো টিকিট কাটবে। মায়ের পেট থেকে পড়ে অনেক টাইম ছিল তোমার, কিন্তু তুমি সেগুলো ক্যালকুলেট না করে তুমি অহংকার দেখিয়ে এসি টুইটারে যাবো, কুপে যাবো, একটা অহংবোধ দেখিয়ে জার্নি শুরু করেছিলে, তাই না? এবার Somnath first boy, last boy যদি ফার্স্ট হয়, লাস্ট বয় যদি ফার্স্ট হয় না, অনেকটা ওবিডিয়েন্ট থাকবে যে আমি ফার্স্ট হলাম, এবং ভীত থাকবে যাতে র্যাঙ্কটা আমার আজীবন থাকে, আমি আবার যেন পুনরায় লাস্ট না হয়ে যায়। বুঝেছ? সোমনাথকে উত্তরটা দিলাম, একটু বুঝে কথা বলো। তুমি বলেছিলে না চাণক্য বুদ্ধি, তুমি চাণক্য, চাণক্য চ তোমার মাথায় নেই। আজ এইটুকুই থাকলো। টাওয়েলটা কোথায়, টাওয়েলটা আদৌ দিয়েছে কি না একমাত্র জানে মন্দিরা। Okay, bye, good night, see you again.